নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। খুব সিম্পলি একটা ভিডিও, তো মনে হলো তাই শেয়ার করতে এলাম তোমাদের সঙ্গে। তো আমি আজকে একটু সন্দেশ করব খেজুর গুড়ের। তো দেখো দেখো বন্ধুরা, তো 12 মাসই তোমার ঘরেতে ফ্রিজেতে খেজুর গুড় রাখা থাকে, তো তাই দিয়ে ছানাটাকে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এতে চিনি দিয়েছি একটু আর গুড় দিয়েছি। তো ক্রমাগত নাড়তে হবে, নাহলে এটা ডেলা ডেলা হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, রেডি। এটাকে ভালো করে নাড়তে হয়, নাহলেই দানা দানা হয়ে যাবে। তো খুব একটা দেরি লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই দেখো রেডি। আর এ করব না, শক্ত করব না, আর শক্ত করলে সন্দেশটা শক্ত হয়ে যাবে। দেখো পছন্দ হলে তো করে খেয়েও। তো দেখা হবে আবার তোমাদের সঙ্গে পরের ভিডিও। এখন রাখছি বন্ধুরা। রে বাবাই এলি?
হুম।
বাবাই দেখ তো কেমন হয়েছে,
কি এটা?
দেখ না কি করিস, কেমন হয়েছে?
এই হুম, আরো দাও, খেয়ে ঠিক বুঝলাম না কেমন হয়েছে। আরো দাও না, আরো দাও, দাও, হেভি হয়েছে, আরো দাও, দাও না গো, এতটা মতো, এতটা মতো দাও, খালি যাবে।
ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা বন্ধুরা।